Hello everyone, welcome to our channel Vlog with Spriha. আর আজকে দেখো আমি সকাল সকাল রেডি হয়েছি। রেডি হওয়ার কারণটা কি বলো দেখি? তোমরা সবাই তো জানো যে রবিবার দিন জামাই ষষ্ঠী আছে, তার জন্য আমরা একটু যাব জামাই ষষ্ঠীর বাজার করতে। তো মা আর দুষ্টু মাম দুজনেই, মানে এই বাড়ির যে দু জামাই, তো দু জামাইকেই ফোঁটা দেবে, তার জন্য ওদের জন্য ড্রেস আনতে যাবে, প্লাস দুষ্টু আমার মায়ের জন্য আমরা শাড়ি আনতে যাব। দুষ্টু মাম যদি শাড়ি পরতে চায় শাড়ি নিবে, আর না হলে ড্রেস পরতে চাইলে ড্রেস নিবে। ওরা তো একদম কিছুই নিতে চাইছে না, কিন্তু আমরা বলছি যে না না, মানে একটা যতই হোক না কেন জামাই ষষ্ঠীতে শাশুড়িদের জন্য যেরকম স্পেশাল দিন, জামাইদের জন্য স্পেশাল দিন, তো নিতেই হবে, কিছু করার নেই। তো তার জন্য রেডি হচ্ছি, এখন বাজার যাব। তো বাজার যাই চলো, ওখানে কি কি পছন্দ হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখো শপিং করতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই ড্রেস দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, কিচ্ছু পছন্দ হচ্ছে না। আর দেখো আমি রেড ড্রেসটা দেখছিলাম নিজের জন্য, তো কেমন লাগছে বলো তো? আমার তো বেশ ভালোই লাগছিল। জামাই ষষ্ঠী হতে পারে, কিন্তু আমার মা বলল যে আমাকেও কিনে দিবে। আমি বললাম কিনতে না, তবুও বলছে যে জামাই ষষ্ঠী প্রথম বছর তো মেয়েকেও দিতে হয়, তো তার জন্য আমাকে দিল। তো সঙ্গে দুষ্টু আম্মু গেছিলো, আর দুষ্টু আম দেখো এখন ছাতা নিয়ে কেমন মজা করছে, আমিও একটু ছাতাটা নিয়ে মজা করছিলাম। এত ছোটো ছাতাটা না খুব কিউট লাগছিল। তো জামাই ষষ্ঠীর জন্য মা দুষ্টু আমের জন্য তো জিনিস কিনতেই হবে, তার জন্য প্রথমে উপাসনাতে গেলাম। তো ওখানে কোনো শাড়ি সেরকম পছন্দ হলো না, তার জন্য পাঞ্জাব ফ্যাশন চলে এলাম। আর দুষ্টু আমের জন্য আমরা এই চুড়িদারটা দেখেছি। তো এই চুড়িদারটা আমাদের সত্যিই ভীষণ খুব ভালো লেগেছিলো, কারণ কোয়ালিটিও খুব ভালো। তো এইটাই নেওয়া হলো। আর এবার যাব মায়ের শাড়ি দেখতে। মা তো কিছুতেই শাড়ি নেবে না ধরেছে, কিন্তু আমরা জোর করলাম। এখন চলে এসেছি পাঞ্জাব ফ্যাশনের শাড়ির জায়গাতে। তো এখানে অনেক শাড়ি দেখলাম। তো শাড়ি দেখার পরে তোমাদের দাদাভাই আমাকেও একটা শাড়ি পছন্দ করে কিনে দিল, আর মায়ের জন্য একটা নিল। মোটামুটি সবার তো ড্রেস নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদাভাই এখনও কোনো ড্রেস পছন্দ করে উঠতে পারেনি। সব জায়গায় ওকে ঘোরানো হয়েছে, কোথাও পছন্দ করেনি। তো লাস্ট পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের একটা ড্রেস কেনা হয়েছে, কিন্তু জিন্স কেনা হয়নি। তো দেখা যাক বিকেলে আবার বেরোনো হবে কিনা।